আচ্ছা, এখানে কিসের মিটিং হচ্ছে?
বয়স কত ওর?
গোল মিটিং বাচ্চাদের, বাচ্চাদের
এই কিসের মিটিং হচ্ছে?
গোল মিটিং।
কিসের গোল মিটিং?
বাচ্চাদের সাথে
পাচ্ছে ভয় এ, আর এ তো ওর সাথে খেলতে আছে, কিন্তু এ তো ওর সাথে ভয় পাচ্ছে।
কেন কেন I I okay ভয় পাচ্ছ কেন?
শুধু আরে এ সবাইকে দেখে ভয় পাচ্ছে।
আহি না।
আরে কি হয়েছে বলতো, ও তো আমাদের পাড়ায় কখনো আসে না, ও তো আমাদের পাড়ায় এই বড় হয়ে এখন আসলো না, অনেক ছোটবেলায় একবার এসেছিল।
হ্যাঁ,
এবার তোদের তো কাউকেও চেনে না, তাহলে ও তো ভয় পাবেই বল। এবার আস্তে আস্তে ওর সাথে ওর সাথে সবাই বন্ধুত্ব কর, সবাই বন্ধুত্ব কর, করো করো, এবার আস্তে আস্তে ওর সব ভয় কেটে যাবে, বুঝেছিস?
হ্যান্ডশেক
হাই টেকো দিদি,
করো।
এই সালমান খান,
আরে পালা পালা তুই, পালা পালা।
আমি পালি।
ও ঘন্টাকে ছাড়া তো আর কাউকে চেনে না। এ কি হয়েছে? হায় রে, কি হলো?
কাঁদে না, কাঁদে না, আমি এখানটা চলো।
এই ও ভয় পাচ্ছে, ওকে দিয়ে আয় যা, ওকে দিয়ে আয়, ও ভয় পাচ্ছে বুঝছিস, কাউকে চেনে না তো।
হ্যাঁ, গাড়ি আমাকে দেখে
তোকে দেখে, তোকে দেখে কাঁদছে, ও তোকে দেখে কাঁদছে।
ও কেন পাচ্ছে? হ্যাঁ।